আসসালামু আলাইকুম। রুটি বানানোর তাওয়াতেই আজ মোমো বানিয়ে নিলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই আমি ব্রোকলি এভাবে গ্রেট করে নেব। কয়েকটা ব্রোকলির ফুল এভাবে গ্রেট করে নিলাম। আর নিলাম এই যে পেঁয়াজ কলি। একটি কড়াইয়ে অল্প সামান্য এই যে তেল নিয়ে এর মধ্যে দিলাম এই রসুন কুচি আর এই যে জিরা ফোড়ন। এই ফোড়নটা দিয়ে কয়েক সেকেন্ড নেড়েচেড়ে ভেজে নেব। এখন দিব এই ব্রোকলি আর পেঁয়াজ কুলি। এটা দিয়ে এখন দিব লবণ আর দিব কাঁচামরিচ। আর এভাবে খোলা রেখেই কিছুক্ষণ ভেজে নেব। এখন ঢাকা যাবে না, এভাবে খোলা রেখেই ভেজে নেব চুলার তাপ মিডিয়াম রেখে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দেখুন এমন শুকনো হয়ে গেছে, পানি পানি ভাবটা আর নাই। এখন এই গরম মশলার গুঁড়াটা দিয়ে আরও কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে চুলাটা অফ করে দিব। আর মোমো বানানোর জন্য এখানে আমি আটা নিচ্ছি, হাফ চামচেরও কম লবণ আর রান্নার তেল নিলাম এই যে অল্প পরিমাণের। এখন একসঙ্গে সব মিশায় নেব। মিশায় নিলাম। এখন এই যে অল্প নর্মাল পানি দিয়ে আগে মেখে নেব। অল্প অল্প পানি দিয়ে মেখে নিতে হবে। প্রথমে অল্প পানি নিয়ে মেখে নিলাম, তারপর যদি পানি লাগে তাহলে আরেকটু পানি নিব। ঠিক এমন করে মথে নেব। আটাটা মেখে নিলাম। এখন এই যে একটু হাতে তেল নিয়ে এভাবে লাগিয়ে নেব ডোটার মধ্যে। আর এখন ঢেকে রাখবো এই 10 মিনিটের মতো। তো এতক্ষণে আমি অন্যান্য কাজও সেরে নিলাম। আর এখন ডোটাকে নিয়ে এমন করে রোল করে লম্বা করে এখন এই যে এমন সমান করে কেটে নেব। এখান থেকে একটি লেচি নিয়ে বেলে নেব।
ব্রোকলির এই পুরটা দিয়ে এখন আমি ঠিক পাতার ডিজাইনে এমন করে ডিজাইন করে নেব। এই ডিজাইনটা করা খুবই সহজ, আর আমি ঝটপট এই ডিজাইনটা করে নিলাম। আমি তাওয়াটা গরম বসায় রাখছিলাম আর চুলার তাপটা হাইতে রেখে এখন চুলার তাপটা কমিয়ে রেখে এর মধ্যে পানি দিলাম। গরম তাওয়ায় দিলাম পানি, আর পানির মধ্যে তেলটা তো কখনোই মিশে না। আর সাথে সাথে অল্প একটু তেল দিলাম আর দিলাম এই মোমোগুলি। গরম তাওয়ায় পানি দিতে এমন ফুটতে শুরু করছে, আর আমি এখন ঢেকে রাখবো আর চুলার তাপটা এখন লোতে রেখে দেব, একদম কমিয়ে রাখবো। এখন এই ফুটোটা একটি লং দিয়ে বন্ধ করে দেব। চুলার তাপটা এখন একদম কমিয়ে রেখে আমি এটা ভাপিয়ে নেব এই পানি শুকানোর আগ পর্যন্ত।
আর চুলার তাপটা কমিয়ে রেখে আমি ভাপিয়ে নিলাম। এই যে পানিটা শুকায় গেছে। এখন দেব একটু ঘি, একটু সামান্য ঘি দিলেই হবে। যদি আপনার ঘরে একটু ঘি থাকে তাহলে এই সময় দিলে খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে মোমো থেকে। তো এখন গরম আছে, সাথে সাথে এই ঘিটা এই মোমোর গায়ে লাগিয়ে নিলাম।
এখন এটা ঢেকে রেখে একটা সস বানিয়ে নেব। রসুন এই কাঁচামরিচটা বেটে, এখানে লাল আর সবুজ কাঁচামরিচ আছে, তো বেটে নিলাম। আর এই গরম পাত্রে দিয়ে এখন সামান্য একটু পানি দিয়ে এভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ এখন দেব এর মধ্যে চিনি, আর দিব অল্প একটু লবণ। কিছুক্ষণ নেড়েচেড়ে একটা সস বানিয়ে নেব।
কিছুক্ষণের মধ্যেই এই সসটা এমন ঘন হয়ে গেল। এখন চুলা থেকে নামায় নিব।
এখন মোমোগুলি নিয়ে নিব পরিবেশনের জন্যে। তো বন্ধুরা দেখলেন তো রুটি বানানোর সাধারণ তাওয়ায় কিভাবে মোমোটা বানিয়ে নিলাম। আর এভাবে মোমো বানিয়ে এই সসটার সাথে খেতে খুবই টেস্টি। আর এই রসুনের ফ্লেভার,
বিসমিল্লাহ, ভিতরটা একদম নরম তুলতুলে আর খুব টেস্টি হয়েছে। এভাবে অবশ্যই খাবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন হলো। কোনো প্রকার ঝামেলা নেই স্টিম করার। এভাবে ভাপিয়ে মোমোটা বানিয়ে খেতে খুবই টেস্টি, আর যখন খুশি তখনই খাওয়া যায়। আমি একাই খেয়ে ফেলছি 3-4টার মতো, আর আমার বাচ্চাদের দিলাম। অনেক মজা করে আমার ছেলেটা খাচ্ছে।